মাত্র তৃতীয় শ্রেণীতে পড়া একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বনের শ্বশুর মেয়েটার তাওয়াই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের শিশুর লজ্জাস্থান লজ্জা ধর্ষণ করা হয়েছে কথা এমন জঘন্য অপরাধ এই এই সমাজে সমাজে মনে রাখবেন ধর্ষণ বন্ধ হবে জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারের নারী পুরুষের বিচার করবেন সেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে টিং আল্লাহর জানিয়ে দিলেন হে মান্দারগণ হে বিশ্বাসী গণ তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে শুধু তোমাদের উপরে নয় তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীর জমিনে তাদের উপরে রোজা কি ছিল ফরজ ছিল কেন আমি আল্লাহ দিলাম এর মাধ্যমে যেন আল্লাহ তাকু অর্জন করতে পারো পরে অর্জন করতে পারো খোদাবিতে অর্জন করতে পারো তার অন্তরে তাকুয়া থাকবে এই ব্যক্তি এই মানুষটাকে পিঠায় আপনি গুণা করাইতে পারবেন না কারণ তার অন্তরে কি আছে তাকোয়া তাকোয়া মানে কার ভয় আল্লাহর ভয় এজন্য তাকো আর আয়না আমাদের অন্তরে বসাইতে হবে আমি আপনাদের সামনে শুরুতেই পবিত্র কোরআনুল করিমে সুরা হামিমা সেজদার তিরিশ নম্বর আয়তি কারিমা তেলাওয়াত করেছি যেহেতু রমজান কেন্দ্রিক আলোচনা সবাই রমজান নিয়ে আলোচনা করেছেন আমি একটু রমজানের পাশাপাশি ভিন্ন একটা কেন্দ্রিক সামান্য কিছু আলোচনা টাচ করতে চাই সময় যেহেতু কম যেহেতু বর্তমান সমাজে আপনারা দেখতেছেন এমন একটি ঘুণে দ্বারা সমাজে আমরা বসবাস করতেছি যেটাকে ডিজিটাল জাহিলাতির যুগ বলা যায় কি নেই বলেন এই তিপ্পান্ন বছরে একজন নেতা বলতে পারবে না আমরা একটা দিন ধর্ষণ মুক্ত উপহার দিতে পেরেছি বলেন পারবে কে পারবে এই দেশে প্রতিদিন চুরি হয় ধর্ষণ হয় খুন হয় এত অপরাধ এই সমাজে মনে রাখবেন মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে কঠিন কালেও এই পৃথিবীর ভূখণ্ডে কোন লেখা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক না এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন রবের বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হবে যেই দিন আল্লাহর বিধান ছাড়া আল্লাহর নিয়ম নীতি ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক না মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পরা একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওয়াই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা দর্শনের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের শিশুর লজ্জাস্থান বেলেটে সিরে ধর্ষণ করা হয়েছে কথা বলে টিকিয়েরা এমন জঘন্য অপরাধ এই সমাজে ঘটতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন যেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে টিকিয়েরা আল্লাহর আইন সারা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানি পরা দিয়ে হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কোন নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা কথা বলেন না কেন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন অসারি ও আসারি কত ফকত ও আইদিয়া হুমা জাযা আম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ সুরামায় তার আত্তিশ নম্বর আয়তে আল্লা আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সা অপরাধ যদি প্রমাণিত হয় সোরের হাত কেটে দাও একটা সোরের হাত কেটে বাইতুল মোকারমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাউ করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা সোরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা সোরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর আল্লাহর আইন অনুযায়ী হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে কথা বলে ঠিক কিনা মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরির আইন চালু করবে ভাই কে তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা পাস করেনি কথা বলে ঠিক কিনা কোন হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলে না কেন সব মুসলমানই হইতেছে মুসলমানের বাচ্চা মুসলমান সবাই মুসলমান কিন্তু আল্লাহর আইন চালু হোক এটা চায় মুখে মুখে বলে আমরা মুসলমান এই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন ইন্নাল্লাযীনা ক্বালু রব্বানা ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون রবুল আলামিন বলেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ অ বগুড়ার মুসলমান ডান হাতটা তুলে আসমানের দিকে সাহাদোতা দ্বারা ইশারা করে চিৎকার মেরে বলেন তোমাদের রব কে আরেকটু সোরে ডাক দেন কে আরেকটু সোরে বলেন আল্লাহ রোহের জগতে আল্লাহ রব্দুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন আলাস্তবি রফ বেকুম আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম অলু বালা অবশ্যই আপনি আমাদের রব আল্লাহ একবার বলেন এই আল্লাহ আল্লাহ রব্বেলামিন বলেন ইন্নাল্লা কল উরব্বুন আল্লব নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লব সুম্মাস্তাপামু এই কথার ওপরে যারা ইস্তাকমা অবিচল অটল থাকে তাদানাজ দাদু আলাই হেমুল মালা ইকা আল্লাহ তালা বলেন আসমান থেকে তাদের ওপরে ফেরেশতা নাজিল হয় ফেরেশ্তা নাজিল হয় তিন সময়ে ফেরেশতা এসে বলে আল্লাহ তা খফু ভয় পেও নাম ওয়ালাহতা হাজানো চিন্তা করো নাম ও আবশিরবিল জান্না দিল্লাতি কৌতু আদু তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সে জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও চিৎকার মেরে বলুন সোবাহান আল্লাহ সে জান্নাতকে তোমরা গ্রহণ করো এদিক খেয়াল করেন সম্মানিত ভাইয়ের আমার আজকে এই সমাজে যদি আমরা সবাই বলি আমাদের রবকে একটু জোরে বলেন কে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ এই কথার উপরে যারা ইস্তিকামত অবিচল অটল থাকবে সুমস্তাকম এই কথার উপরে যারা ইস্তিকামত থাকবে অবিচল অটল থাকবে আপনাদের এলাকায় রাস্তাঘাটে ঘাস নাই ঘননি ঝড় যখন আসে আইলা নারগি জুদু সনি ফনি মিংজা উমি দিলি এই ঘননি ঝরে দেখবেন রাস্তার ঘাস গছালিগুলো ভেঙে যায় আবার কিছু ঘাস মজবুতভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে এর নামই হলো সুমস্তাকম ইস্তিকামত থাকা আপনি যখন বলবেন আল্লাহ মার রব এই কথার ওপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে হামলা আসবে নিজ্জাতুন আসবে আপনাকে দেশ ছাড়া করবে ঘর ছাড়া করবে বাড়ি ছাড়া করবে হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ আমার রব এই কথার উপরে টিকে থাকতে হলে হাসতে হাসতে মুসলমান ফাঁসির দড়িতে ঝুলবে কোন জালেমের কাছে মাথা নত করবে না করবে না কথা বলে নিজে এর নাম হলো মুসলমান এর নাম হলো রবের গোলাম আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপশ করতেন কি জেলখানা থেকে বের হতে পারতো না হেলিকপ্টারতে মাহফিল করতে পারতো না কথা কন না কে হ্যাঁ যদি একবার বলতো আমি আপনাদের সাথে আছি তালে তাল মিলে এরকম সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে না মানফিক মার্কা মুসলমান হলে হবে না কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন মাশালার রোজাদার হ্যাঁ মানুষের সাথে ঝগড়া করেন না মিথ্যা কথা বলেন না আলহামদুলিল্লাহ কি চমৎকার আপনি একজন রোজাদার দেইকেই ভালো লাগে তো রোজাটা ফরজ নামাজটা ফরজ এই জমিনে দিন কায়েম করতে হবে এটা তো নফল নাকি বলেন এটা কি এটা কি তাহলে এই জমিনে দিন কায়েম হোক কারা কারা চান দুই হাত তুলে দেখান লিল্লাহি তাকবীর আলালাহুল খল ওয়াল আম সৃষ্টি যার আইন আল্লাহর আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি আল্লাহর বিধান সারা এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না কথা বলেন ঠিক কিনা এই সিয়াম সাধনার মাসে আমরা যেহেতু তাকে অর্জন করব রমজান মাস আমাদেরকে পরিবর্তন করাইতে আসছেন এই মাসে হঠাৎ করে কিছু মানুষ নামাজি হয়ে যায় একটু দাড়ি রাখে এদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করবেন না হাসি তামাশা করবেন না কথা কি বুঝতে পারতেছেন যেহেতু রমজান এসেছেন আমাদেরকে পরিবর্তন করাইতে এই রমজান মাস এসেছেন আমাদের গুণাগুলো মাফ করাই দিতে আমরা যেন এই রমজান মাসে আল্লাহ তালার বিধান মোতাবেক সুন্দরভাবে সিয়ামগুলো পালন করতে পারি যেভাবে রোজা রাখলে আল্লাহ তালা খুশি হবেন সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি আল্লাহ তা উফিক দান করেন আমাদের তারা ইসিহারি ইফতারিগুলো আল্লাহ কবুল করেন বলেন আমিন